আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব বেশ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার এই নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে দেখছেন, কাছে ও দূরে, দেশ ও দেশের বাহিরে, সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
কথায় আছে, সংসার নাকি সুখের হয় রমণীর গুণে। আবার অনেকেই বলে থাকে সংসারও সুখের হয় মোটা টাকার ইনকামে। তবে আমি বলি সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনের কারণে। যদি একটি সংসারে স্বামী স্ত্রী দুজনের মতামত এক থাকে, একে অন্যের প্রতি বিশ্বাস থাকে, একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সহানুভূতি দেখায়, তাহলে কিন্তু একটা সংসার সুখেরময় করে গড়ে তোলা যায়। একটা সংসারে স্বামীর থেকে স্ত্রীকে অনেক হিসাবি হতে হয়। স্ত্রীরা যদি হিসাবি হয় তাহলে স্বামীর অল্প ইনকাম দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। আমার এই ছোট্ট সংসারটাকে কিন্তু আমার স্বামীর অল্প টাকার ইনকামে আমি বুদ্ধি খাটিয়ে টেকনিক করে চালিয়ে এ পর্যন্ত এসেছি। আমার ছেলেদেরকেও আমি আমার স্বামীর অল্প টাকার ইনকামে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি। আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে টেকনিক করে চললে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। তো আমরা যারা মধ্যবিত্ত, আমাদের স্বপ্নটা কিন্তু অনেক বেশি থাকে, সেজন্য কিন্তু আমাদের একটু সুন্দর করে বুদ্ধি খাটিয়ে টেকনিক করে চলতে হয়। আজকে আমার তেমন কাজ করতে মন চাইতেছে না, কারণ আমার শরীরটা একটু অসুস্থ। তো আমরা গৃহিণীরা যারা আছি, আমরা যদি অসুস্থ হই তাও কিন্তু আমাদের কাজ করতেই হয়। তো আজকে দুপুরবেলা রান্না করব না, সেজন্য বাজারগুলোকে গুছিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিব। আজকে কিন্তু আমার তেমন কাজ করতে ভালো লাগতেছে না। আমি কিন্তু আজকে সারাদিন শুয়েছিলাম। দুপুরবেলা উঠে তারপর কয়েকটা হাঁড়ি পাতিল রয়েছে, এগুলাকে আমি ধুয়ে নিলাম। প্লেট বাটি হাঁড়ি পাতিল ধুয়ে কিন্তু আমি ঝুড়িটার উপরে রেখে দিই। তো পানি ঝরলে কিন্তু আবার আমি রেখে নিয়ে রাখি। তো আমরা গৃহিণীরা যতই অসুস্থ হই বা যতই আমাদের মন খারাপ থাকুক বা শরীর খারাপ থাকুক, আমরা কিন্তু শুয়ে বয়ে থাকতে পারি না, আমাদের কিন্তু কাজ করাই লাগে। শরীর ভালো থাকলে কিন্তু মনটাও ভালো থাকে, আর মনটা যদি ভালো থাকে তাহলে কিন্তু কাজকর্ম করতেও ভালো লাগে। তো আজকে কিন্তু আমার একদমই মন চাইতেছে না কাজকর্ম করতে, তাও ঘুম থেকে উঠে কিন্তু আবার কাজ করতে নেমে পড়েছি। এই মুহূর্তে কারা কারা আমার ভিডিওটা দেখছেন আমি জানি না। যদি আমার ভিডিওটির কোনো অংশ কারো কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর আমার বন্ধু আপনারা যারা হতে চান তাহলে আমার কমিউনিটিতে এসে আমাকে কমেন্ট করবেন, আর আমার সময় মতো আমি আপনাদের পাশে চলে যাব।
তো ঘর টরগুলো গুছিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো আজকে তেমন ঘর কাজকর্ম শেয়ার করব না, কারণ আমার অনেকটাই খারাপ লাগতেছে, সেজন্য আমি ঘর গুছিয়ে তারপর থালা বাসন ধুয়ে নিয়ে এসেছি। তো থালা বাসনগুলো রেখে রেখে তারপর কিন্তু আমি গোসল করতে চলে যাব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু একটু বিকালের দিকে ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আসর নামাজ পড়ে, মাগরিব নামাজ পড়ে তারপর কিন্তু আমি রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। তো আমরা যারা গৃহিণীরা আছি, তো আমাদের যতই ঝড় তুফান হোক না কেন, তো আমাদের কিন্তু রান্না করাই লাগবে। আজকে আমি রান্না করব পুঁই শাকের পাতা দিয়ে আর শিং মাছ আর পটল ভাজবো। তো আমাদের লাইনে গ্যাস নাই, তো আজকে আমার খারাপ লাগতেছে, সেজন্য আগে গিয়ে আমি রান্নাটা করে নিতেছি। গ্যাসের আশা আর থেকে লাভ নাই, তো গ্যাস অনেক দেরি হয় আসতে আসতে, সেজন্য আমি ভাবলাম যে সিলিন্ডারে আমি রান্নাটা করে নিই, যেহেতু খারাপ লাগতেছে সেজন্য কিন্তু আমি সিলিন্ডারে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো শিং মাছগুলোকে আমি ভেজে নিতেছি, কারণ রাহিনের আব্বু আবার মাছ ভাজা ছাড়া খায় না, তো উনি ভাজা ছাড়া কোনো সময় মাছ পছন্দ করে না। তবে আমি কিন্তু সব সময় মাছ ভেজেই রান্না করি, ছোট মাছ হলেও কিন্তু আমি ভেজে রান্না করি। মশলাগুলোকে কষানোর পর কিন্তু আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। তো আলুগুলোকে দেওয়ার পর কিন্তু আমি একটু ঝোল দিয়ে দিয়েছি এখানে। তো ঝোল দেওয়ার পর কিন্তু আমি ঢাকনা দিয়ে দিব। আলুটা একটু সিদ্ধ হলে কিন্তু আমি পুঁই শাকের পাতাগুলোকে দিয়ে দিব। আমি যখন রান্না করতেছি, তো রান্না করার সময় রাহিন বলছে যে ও নাকি বিস্কিট দিয়ে দুধ দিয়ে খাবে, সেজন্য কিন্তু আমি একটু দুধ গরম করে তারপরে এই বিস্কুটগুলোকে ভিজিয়ে দিতেছি। তো ওর আবার আগামীকালকে পরীক্ষা আছে, তো ওকে আবার আমার পড়াতে বসাতে হবে, সেজন্য ওকে আগে খাইয়ে তারপরে কিন্তু আমি পড়াতে বসাবো। দুধের সাথে কিন্তু আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। তো দুধে এই বিস্কুটগুলো দেওয়ার পর কিন্তু একদম গলে গেছে, অনেক সুন্দর ফুলে উঠেছে। বিস্কিটগুলোকে ভিজানোর পর কিন্তু একদম রসমালাইয়ের মতো হয়ে গেছে। তো আসলে যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস কিন্তু খেতেও মজা লাগে। তবে আসলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতাছে। তবে আমি কখনো এই বিস্কিট এভাবে খাই নাই। তো আমাদের আমাদের পাশের ফ্ল্যাটের এক ভাবি বলে গিয়েছে এই বিস্কুটগুলো নাকি দুধে ভিজিয়ে খায়, সেজন্য আমি আজকে রাহিনকে এই বিস্কুটগুলো দুধে ভিজিয়ে দিলাম। তবে আমি কখনো এই বিস্কুটগুলোকে দুধে ভিজিয়ে খাইনি, এই প্রথম দুধে ভিজিয়ে দিয়েছি। তো রান্নাঘরে চলে আসলাম। তো আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো কষানোর পর কিন্তু আমি পুঁই শাকগুলোকে দিয়ে দিব। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো সিদ্ধ হওয়ার পর কিন্তু আমি এখানে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিব। এখানে কিন্তু শুধু পুঁই শাকের পাতাগুলো নিয়েছিলাম আমি, তো পুঁই শাকের কোনো ডান্ডি নিয়ে নেই, কারণ আমি পুঁই শাকের পাতা দিয়ে তরকারি রান্না করি। তবে পুঁই শাকের পাতার তরকারিটা কিন্তু আমার অনেক ভালো লাগে খেতে, সেজন্য কিন্তু আমি পুঁই শাক দিয়ে সবসময় মাছ দিয়ে রান্না করি। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। তবে পুঁই শাক যখন আমি তরকারিতে দিয়েছিলাম, তো পুঁই শাক দেওয়ার পর কিন্তু আমি আর ঢাকনা দিই নাই, কারণ শাকের তরকারিতে ঢাকনা দিয়ে আমি কখনো রান্না করি না, তাহলে শাকের কালারটা কিন্তু আর থাকে না। তো এখন আমি একটু পটল ভেজে নিব। তো এখানে আমি পটল দিয়ে দিতেছি। পটলগুলোতে কিন্তু আমি আগে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। তো আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী সময় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। তা আপনারা অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।